যাই, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করি আমরা আপনারা সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ আমাদেরকে খুব সুন্দর একটি মনোরম সময়ে এখানে এসে খেলা দেখার জন্য, খেলা খেলার জন্য এবং সবকিছু উপভোগ করার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। একই সাথে আজকের এই যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সদ্য অনুষ্ঠিত আহ অভ্যুত্থানে আহ শহীদ হয়েছেন আমাদের শহীদ ওয়াসিম আকরাম, আহ ওনার স্মরণে মনে হচ্ছে আজকের এই আমাদের এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। একদম চারদিকে জনসমাগম খুব একটা এলাকা, এই এলাকায় খেলার মাঠ নেই, কিন্তু এরকম একটা খেলার পরিবেশ নিজেরা যেহেতু তৈরি করে নিয়েছেন, আসলে এর চেয়ে কোনো ক্রিয়েটিভ চিন্তা আর হতে পারে না। আমার কাছে দেখে খুব ভালো লেগেছে। আমাকে খেলার কর্তৃপক্ষ ইনভাইটেশন করেছেন, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা এই আজকে খেলার দাঁড়িয়ে আমরা শহীদ ওয়াসিম সহ তার সাথে যারা শহীদ হয়েছেন তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এখানে হয়তো অনেকে স্টুডেন্ট আছেন, অনেকে স্টুডেন্ট নয়, হয়তো বা এরকম হতে পারে। আমার মনে হয় এখানে সবাই টিনেজের ছেলেরা, একদম তরুণ। আমরা চাই এই তরুণদের শিক্ষা এবং ক্রীড়া দুটা হচ্ছে অবিচ্ছেদ্য অংশ, ঠিক আছে? আমাদের শিক্ষা এবং ক্রীড়া হচ্ছে অবিচ্ছেদ্য অংশ। আমরা কি আমরা ক্রীড়ার প্রতি ধাবিত হয়ে আমরা কখনো শিক্ষাকে পেছনে ফেলে দিতে পারবো না। আমাদের ক্রীড়ার সাথে সাথে শিক্ষার জন্য যা যা করণীয় আমাদের সেটাকে এগিয়ে নিতে হবে, আমাদের পড়াশোনা করতে হবে। আর এই আমরা এমন একটি সময়ে আজকে এখানে সমবেত হয়েছি খেলার জন্য, যে সময়টা আসলে আমাদের জন্য নিন্দনীয়, আমাদের জন্য দুঃখের, সুখের, সুখ নয় সুখ, আমাদের জন্য খুবই দুঃসংবাদ সময়ের জন্য এই মানে এই সময়টা। কারণ আমরা সুস্থ বিনোদনকে পেছনে ফেলে আমরা কিন্তু অসুস্থ বিনোদনের দিকে আমরা ছুটছি। আমরা তরুণ যারা আছি বিশেষ করে আমরা অনেক সময় মোবাইল জুয়া থেকে শুরু করে অনলাইন জুয়া, হ্যাঁ, যেটা আপনারা তো হয়তো আমাদের আমার চেয়ে আরো বেশি করে, আমি এই বিষয়ে অভিজ্ঞ নয়, কিন্তু সমাজ যেভাবে মাদকের দিকে ছুটছে, জুয়ার দিকে ছুটছে, আমাদের যেহেতু হাতে সেলফোন আছে, আমাদের এই সেলফোনটা কিন্তু আমাদেরকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমাদের যে সমাজ, সামাজিক যে অবক্ষয়, এটাকে কিন্তু আমাদের একেবারে খুব ভালোভাবে গ্রাস করছে। এটা আমাদের জন্য আসলে সংকেত। কিন্তু এই মুহূর্তে আমরা চাইলে ওই সমস্ত এগুলো নিয়ে ব্যস্ত না থেকে আমরা যে একটা সুস্থ বিনোদনের দিকে সবাই একসাথে খেলতেছি, এটা আসলে আমাদের জন্য এখন শুভ সংবাদ। এত কিছু দুঃসংবাদের মধ্যেও এটা কিন্তু এটা কিন্তু একটা শুভ সংবাদ। এই খেলার মাধ্যমে আমাদের ঐক্য ফুটে উঠছে, সুস্থ বিনোদন ফুটে উঠছে, আমাদের একটি সময় অবকাশ যাপনের সুযোগ হচ্ছে।
কি কেঙ্গরি হ্যাঁ
এটা আমাদের জন্য অবশ্যই খুব সুন্দর একটি পরিবেশ। আমি এর জন্য আয়োজক কমিটি যারা আছেন কিংবা এই খেলার সাথে যারা সংশ্লিষ্ট আছেন, বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আমি খুব ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এই জন্য।
না। মোবাইল তাহলে জানো।
আমি আজকে যারা খেলছেন আমি তাদের উদ্দেশ্যে শুধু দুটি কথা বলতে চাই। এটা হচ্ছে, যারা পড়াশোনা করছেন অবশ্যই পড়াশোনার জন্য ছুটে চলতে হবে নিরন্তর। জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। আমাদের সমাজকে সুস্থ ক্রীড়া নিশ্চিত করার জন্য সমাজে আমাদের অবশ্যই পড়াশোনা কিংবা শিক্ষা অর্জনটা আগে প্রাধান্য দিতে হবে। এই জন্য যারা আমরা পড়তে জানি, পড়ালেখা থেকে ছিটকে পড়েছে, আমাদেরকে একটু অবসর সময়ে বই পড়ার জন্য আমাদেরকে সময় বের করতে হবে। হয়তো আমরা পড়াশোনা স্কুলে যাচ্ছি না, কলেজে যাচ্ছি না, কিংবা কোনো মাদ্রাসায় যাচ্ছি না, কিন্তু আমাদের তো সময় আছে যেটা আমরা জুয়া খেলি, যেটা আমরা অন্য কিছু খেলি, যেটা আমরা আড্ডা দিই। এই সময়টাকে আমরা আমরা বই পড়তে আমরা।
না।